রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লড়াই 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 চাই। আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? 125 ভোল্টের গাড়ি চালিয়ে লাভ নাই। তারা আমাদের এই আন্দোলনকে অনেক সহায়তা করেছে। চাই এভাবে সারা বাংলাদেশে চলবে। আমরা আপনাদের সন্তানের মতো, আপনারা কাদের উপর লাঠি চার্জ করতেছেন? আমরা আপনাদের সন্তান। আপনার সন্তানকে কোটা বিরোধী আন্দোলনের মধ্যে পড়ে না? তাহলে কার বুকে গুলি চালান? সে আবু সাইদকে কেন আপনারা গুলি করলেন? জবাব চাই। বামপন্থীদের যে আমরা কতটা শক্তিশালী হতে পারি। ছাত্র সমাজ যদি একবার থেকে যায়, পালানোর রাস্তা খুঁজে পাওয়া যাবে না। বাতিল শক্তি আমাদের এক করতে পারবে না ইনশাআল্লাহ।
এইটুকু বলতে চাই, দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমরা জানি না, আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে সরকারের কাছে উপস্থিত হয়েছিলাম, কিন্তু সেই যৌক্তিক দাবিতে সহিংসতা সৃষ্টি করেছে কিছু বিক্ষিপ্ত বাহিনী, তাদের নাম আপনারা সবাই জানেন।
আমার ভাই মরল কেন?
2023 সালে ফিরে আসলো সেটা আমরা জানি না। সবাই আমাদের মনোযোগ দিয়ে শোনো, আমরা কিন্তু এখানে কোনো সরকার বিরোধী আন্দোলন করতে আসি নাই। আমরা কি সহিংসতা করতে এসেছি? আমরা চেয়েছি, এসেছি আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকারের জন্য আদায় করতে। আমরা কোনো রকম বিশৃঙ্খলা করতে চাই না। আমাদের মাঝে
আজকে এখানে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি। আজকে আমরা সহ ছাত্র সমাজ সহ সারা বাংলাদেশের মানুষ ভালো নেই। একটাই কারণ, আমরা আমাদের অধিকারের জন্য অধিকারের জন্য আমরা সংগ্রাম করতে এসে আমরা সকলে রাজাকারের ট্যাগ পেয়েছি, কিন্তু মারা গেছে, কত মায়ের বুক খালি হয়ে গেছে এই সত্য অধিকার আদায় করার জন্য। তবে আমরা প্রশাসন থেকে শুরু করে আমরা কারো হুমকি ধুমকিতে ভয় পাই না। আমরা চাই আন্দোলনের মাধ্যমে আমাদের সঠিক, আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করব ইনশাল্লাহ। আমরা এসেছি অধিকারের জন্য, কিন্তু আমাদের যে অপবাদ, যে আমাদের উপর যে আক্রমণ, এই আক্রমণের তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি তেঁতুলিয়ার যে প্রশাসন আছে তাদের সহযোগিতায় যে আমাদের আজকে এই সংগ্রাম, যে আন্দোলন, যে বিক্ষোভ ভালোভাবে হয়েছে, এটা আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু পরিশেষে বলতে চাই, অবশেষে আরো যে আমাদের আন্দোলন হবে, কখনো যদি তারা বাধা আমাদের দেয়, আমরা অবশ্যই আমাদের সঠিক প্রতিবাদ করার, সঠিক পদক্ষেপ নেওয়ার, সঠিক দিক নির্দেশনা যেটা নেওয়ার আমরা সেটা নিব। ছাত্র সমাজ আমাদের অধিকার আদায় করা ছাড়া আমরা ঘরে ফিরে যাব না, এটাই আমরা চাই। আমরা চাই, আমরা সংগ্রাম চাই, আমরা সংঘাত চাই না। আমরা সংঘাত করে।